গতকাল High Court এ ওবিসি সংক্রান্ত একটা কেসের শুনানি ছিল। তা এই যে শুনানিটা, এটার মধ্যে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনে অ্যাডমিশন এবং সার্ভিস রিলেটেড যে ম্যাটার, সেগুলোও কিন্তু সব সংযুক্ত ছিল। কিন্তু গতকাল কলকাতা হাইকোর্ট এ ব্যাপারে কোনো সর্বশেষ রায় ঘোষণা করেনি। তারা যেটা জানিয়েছে সেটা হচ্ছে এই যে, যেহেতু সুপ্রিম কোর্টে আগামীকাল অর্থাৎ 18 তারিখ একটা শুনানি আছে ওবিসি কেস সংক্রান্ত ব্যাপারে, তারা সবার প্রথমে এই যে বিষয়টা রয়েছে সেটা দেখে নেবে যে সুপ্রিম কোর্ট থেকে কি ধরনের পর্যবেক্ষণ আসে বা সুপ্রিম কোর্ট থেকে কি ধরনের নির্দেশিকা আসে, এবং তারপরে তারা পুনরায় এই ব্যাপারটার যে শুনানির ডেট সেটা স্থিরীকৃত করেছে সামনের বৃহস্পতিবার। সুতরাং সামনের সপ্তাহটা এবং জুলাই মাসের যে বাকি দিনগুলো আছে, আগামীকালও সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে ওবিসি সংক্রান্ত যে শুনানি, সেগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। ওবিসি রিজার্ভেশন চাকরির ক্ষেত্রে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সেগুলো যা আপডেট আসবে সেগুলো জানাবো। এবং যেভাবে জানাচ্ছি তার কারণ হচ্ছে এটাই যে এটার ওপর ভিত্তি করে আমাদের আপকামিং যে exam, WBCS, miscellaneous, clerkship, IDO বা এমভিআই, যে সমস্ত পরীক্ষাগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে রয়েছে, সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং সেটা হতে গেলে সবসময় এখান থেকে কি উঠে আসে সেটা আমাদের জানতে হবে এবং সেটা নিশ্চয়ই জানাবো, কারণ বহু পরীক্ষার্থী আগ্রহী হন এবং জানতে চান। কিন্তু এই যে ডেট পিছিয়ে যায় সেটা সত্যি আমাদের কাছে খুব দুঃখজনক। যাই হোক, দেখা যাক কি হয়। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে থাকবেন। ভালো থাকবেন, বিজয়ী হবেন।